সম্প্রতি বিতর্কে জড়িয়ে পড়েছে নেটফ্লিক্সে প্রচার হওয়া the great Indian Kapil show. অভিযোগ উঠেছে, জনপ্রিয় বলিউড সিনেমা হেরা ফেরির চরিত্র বাবুরাওকে অনুমতি ছাড়াই ব্যবহার করা হয়েছে শোয়ের এক পর্বে। অভিযোগটি তুলেছেন সিনেমার পরিচালক ফিরোজ নাদিয়াদওয়ালা। তিনি জানান, বাবুরাও শুধু একটি চরিত্রই নয়, হেরাফেরির মূল এক আকর্ষণ। পরেশ রাওয়ালের অভিনয়ে চরিত্রটি ইতোমধ্যেই তাদের পরিবারের মালিকানাধীন নিবন্ধিত ট্রেডমার্ক, তাই অনুমতি ছাড়া এর ব্যবহার সরাসরি আইনভঙ্গের শামিল। এছাড়াও নেটফ্লিক্স ও অনুষ্ঠান নির্মাতাদের চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়া, কন্টেন্টটি সরিয়ে নেওয়া ও ভবিষ্যতে এমন কাজ আর না করার প্রতিশ্রুতি দেওয়ার দাবিও জানান পরিচালক। এর পাশাপাশি পঁচিশ কোটি রুপির ক্ষতিপূরণও দাবি করা হয়েছে সেই অভিযোগপত্রে। এ প্রসঙ্গে পরিচালকের আইনজীবী সানারাইজ খান জানান, এটি শুধু কপিরাইট লঙ্ঘনই নয়, বরং স্পষ্ট চুরির ঘটনা। তবে এ ঘটনায় কপিল শর্মা বা নেটফ্লিক্সের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি এখনও।